গ্রামটার নাম শাহপুর। দিনের বেলা একদম সাধারণ গ্রাম, কিন্তু মাগরিবের আজানের পর থেকেই সবাই যেন ঘরের দরজা জানালা বন্ধ করে নেয়। কারণ একটাই, পীর বাবা। গ্রামের দক্ষিণ পাশে পুরনো কবরস্থানের ঠিক গা ঘেঁষে একটা ছোট্ট দরগা আছে। সাদা চুনে মোড়া, মাথার উপরে সবুজ কাপড় বাঁধা। দূর থেকে দেখলে শান্ত লাগে, কিন্তু কাছে গেলে বুকের ভেতর অজানা একটা চাপ পড়ে। লোকেরা বলে পীর বাবা আল্লাহর ওলি ছিলেন, কিন্তু কেউ কেউ ফিস ফিস করে বলে ওটা মানুষ না, ওটা জিন। আমি তখন নতুন মাস্টার হয়ে শাহপুরে এসেছি। নাম রাশেদ। ভূত জেনে বিশ্বাস করতাম না। গ্রামের এইসব গল্প আমার কাছে হাস্যকর লাগতো। একদিন সন্ধ্যায় চায়ের দোকানে বসে শুনলাম দোকানদার বলছে, মাস্টার সাহেব, পীর বাবার দরগারের পাশে রাতে যাবেন না। আমি হেসে বললাম, কেন, জিন এসে পড়বে নাকি? দোকানে হঠাৎ চুপ হয়ে গেল। এক বুড়ো লোক ধীরে ধীরে বলল,
হাসান না মাস্টার? পীর বাবা ডাকলে কেউ না গিয়ে ফেরে না।
সেই রাতেই বিদ্যুৎ চলে গেল, পুরো গ্রাম অন্ধকার। হঠাৎ কেমন যেন ঠান্ডা বাতাস বইতে লাগতো। আমি জানালার দিকে তাকিয়ে দেখলাম দূরে দরগার ভেতরে একটা সবুজ আলো জ্বলছে। আলোটা ধীরে ধীরে আমার দিকেই এগোচ্ছে। তারপর কানে এলো একটা গম্ভীর কণ্ঠ,
রাশেদ, তোর গান নিয়ে আয়। <laughs>
আমি শিউরে উঠলাম। আমার নাম সে জানল কিভাবে? ঘরের দরজা দিকে থেকেই খুলে গেল, আর দরজার সামনে দাঁড়িয়েছিল লম্বা সাদা পোশাক, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, মুখে অদ্ভুত এক হাসি। সে বলল,
আমি পীর বাবা, আমার কথা অমান্য করিস না।
ঠিক তখনই আমি বুঝলাম এটা কোনো মানুষ না, এটা জিন। আর আমি আজ রাতে দরগাতে যাচ্ছি। চাই বা না চাই, আমি জানতাম পালানোর কোনো উপায় নেই। পা দুটো যেন নিজের ইচ্ছায় চলছিল দরগার দিকে। চারপাশে নিস্তব্ধ, কুকুরের ডাক নেই, ঝিঝি পোকার শব্দ নেই। শুধু কবরস্থানের ভেতর দিয়ে হাঁটার সময় মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে। দরগার সামনে এসে দাঁড়াতেই সবুজ আলোটা হঠাৎ নিভে গেল। তারপর ভেতর থেকে ভেসে এলো ধূপের গন্ধ, কিন্তু অস্বাভাবিক, যেন পোড়া মাংসের সঙ্গে মেশানো। পীর বাবার কণ্ঠে আবারও শোনা গেল,
ভেতরে আয় রাশেদ।
আমি দরগার ভেতরে ঢুকলাম। ভেতরে কোনো কবর নেই, বরং মাটির উপর আঁকা ছবি, অদ্ভুত সব আরবি আর প্রাচীন চিহ্ন। মাঝখানে একটা কালো পাথর, তার ওপর লাল কাপড় বাঁধা। হঠাৎ মেঝে কেঁপে উঠল। এক ঝটকায় পীর বাবা আমার সামনে হাজির। এবার তার মুখে পুরো দেখা গেল, চোখ দুটো আগুনের মতো, দাঁতগুলো অস্বাভাবিক লম্বা। সে হেসে বলল,
আমি এই গ্রামে একশো বছর ধরে আছি।
আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, আপনি আপনি মানুষ না? সে হাসল। দরগার বাতাস হঠাৎ বরফের মতো ঠান্ডা।
আমি জিন, আমি ইফরিত। মানুষ আমাকে পীর বানিয়েছে, আর আমি তাদের ভয় আর বিশ্বাস দুটোই খাই। <laughs>
আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। পীর বাবা বলল,
এই গ্রামে প্রতি দশ বছরে একজন মানুষ লাগে। আল্লাহ ব্যবহার করে যে ভয় ছড়ায় সে সবচেয়ে সুস্বাদু।
আমি চিৎকার করে বললাম, তাহলে তাহলে আগের মাস্টার? সে চোখ বন্ধ করল। দেওয়ালে হঠাৎ রক্তের মতো লাল ছায়া ভেসে উঠল। আমি দেখলাম একজন লোক দরগাতে ঢুকছে, তার সার আর মানুষ থাকছে না। পীর বাবা ধীরে ধীরে আমার কানে ফিস ফিস করে বলল,
এবার তোর পালা রাশেদ।
ঠিক তখনই আজানের শব্দ ভেসে এলো, ফজরের আজান। পীর বাবা হঠাৎ পিছিয়ে গেল, চিৎকার করে বলল,
এখন নয়, কিন্তু দশ দিনের মধ্যে আবার আসবি।
এক ঝটকায় আমি দরগার বাইরে ছিটকে পড়লাম। সকাল হয়ে গেছে, কিন্তু আমার হাতে তখনও একটা দাগ, আগুনে পোড়া হাতের ছাপ। দশ দিন পর পীর বাবার দোয়া সময়। আমি কাউকে কিছু বলিনি, কিন্তু গ্রামের ইমাম সাহেব আমাকে দেখে আঁতকে উঠলেন। তিনি আমার হাতের দাগ দেখে বললেন, তুমি দরগাতে গিয়েছিলে তাই না? আমি সব খুলে বললাম। ইমাম সাহেব কেঁদে ফেললেন, বললেন, এই পীর বাবা কোনো অলি না, সে এক ইফরিত জিন। বহু বছর আগে এক ভণ্ড ফকির তাকে ডেকেছিল ক্ষমতার লোভে। ফকির মারা গেছে, কিন্তু জিনটা দরগার সাথে বন্দী হয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে বাঁচার উপায়? ইমাম সাহেব বলল, একটাই উপায়, ফজরের আজানের আগে দরগাতে গিয়ে আয়াতুল কুরসি, চারকুল আর ছুরা জিন পড়তে হবে। ভয় ফেলে চলবে না, পিছনে তাকানো যাবে না। দশম রাত, চারিদিকে ঘন কুয়াশা। দরগার কাছে যেতেই পীর বাবার হাসি শুনলাম। ভেবেছিলাম পালাতে পারবি। দরগাহ কাঁপতে লাগলো, কবরগুলো দেখে কান্নার শব্দ। আমি চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। হঠাৎ পীর বাবার রূপ বদলাতে লাগলো। সাদা পোশাক ছিঁড়ে আগুন পরিণত হলো। তার চেহারার ভয়ঙ্কর শিং বেরিয়ে এলো। সে চিৎকার করে বলল, থাম থাম। কিন্তু আমি থামলাম না। আজানের প্রথম আল্লাহু আকবার শোনা যেতেই দরগার সবুজ আলো নিভে গেল। এক বিকট আত্মচিৎকার, আর তারপর নীরবতা। সকাল হলে দরগাটা আর নেই, সেখানে শুধু একটা পুরনো কবর। গ্রামের মানুষ বলল, পীর বাবা মুক্তি পেয়েছে, কিন্তু আমি জানি সত্যটা কি। কারণ কখনো কখনো গভীর রাতে আমি এখনো শুনি সেই কণ্ঠ।
রাশেদ, কেউ নেই, কেউ তোকে পাহারা দেবে না।